নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। পতিতাপল্লী থেকে উঠে এসে একজন বিখ্যাত গায়িকা এবং অভিনেত্রী হয়েছিলেন। হ্যাঁ, শুনতে আশ্চর্য লাগলেও আমাদের বাংলার বুকে সেই মহিলা অবশ্যই আমাদের কাছে এক অনুপ্রেরণার প্রতীক। আজ আমি আপনাদের এই ভিডিওতে তিনি কে ছিলেন, কিভাবে তিনি নায়িকা এবং অভিনেত্রী হয়েছিলেন, তিনি কি কি জীবনে সংঘর্ষ করেছিলেন, যা শুনলে আমরা অনুপ্রাণিত তো হবই, বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা আপনারা শুনবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা আজকে এই গল্পটা শুনে নিই। এসব কি শুনছি? এরপর থেকে রেডিওতে নাকি শুধু ভদ্রলোকের মেয়েরাই গান গাইবে? কথাটা বলে বড় একটা শ্বাস টানলেন প্রশ্নকর্ত্রী। স্বভাবমধুর গলা দারুণ রাগ আর বিস্ময় কিন্তু থমথমে। কথা বলতে বলতেই রেডিওর নতুন ডিরেক্টর জেড এ বুখারির ঘরে বিনা অনুমতিতে দরজা খুলে ঢুকে পড়লেন মহিলা। বুখারি তখন কথা বলছিলেন সহকর্মী প্রভাত মুখার্জির সঙ্গে। মহিলাকে দেখে অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, who is she? উনি কে? মুখার্জি কিছু বলার আগেই শান্ত প্রত্যয়ী গলায় উত্তর এলো, my name is Miss Indubala. রেডিওতে এতদিন ধরে গান গাইছি, এর দখল নিতে দেব না কাউকে, রেডিও আমাদের। অবাক বুখারির সামনে ইন্দুবালা বসে পড়লেন পানের বাটা নিয়ে। বললেন, আমি মহীশূর রাজের সভা গায়িকা, আমাকে বেশি ইংরেজি দেখিও না সাহেব। সেই দিনই পান খাইয়ে মইজুদ্দিনের ঠুংরি শুনিয়ে বুখারিকে একেবারে মুগ্ধ করে দিলেন তিনি। তখনও দেশ স্বাধীন হয়নি। গণিকা সংস্কৃতির ম্লান হয়ে আসা ছোঁয়া তখনও লেগে কলিকাতার গায়ে। নিষিদ্ধ পল্লীর মেয়েরা সঙ্গীত পরিবেশন করেন রেডিওতে। বুখারি চেয়েছিলেন শিল্পীদের মধ্যে থেকে ঝাড়াই বাছাই করে এই মেয়েদের বেতারে অনুষ্ঠান বাতিল করতে, কিন্তু দারুণ প্রতিস্পর্ধায় বেঁকে বসলেন ইন্দুবালা। তিনি দেহ পসারিণী, কিন্তু তিনি গায়িকাও, আর সেই পরিচয় সকলের বড়। গৃহস্থ ঘরের মেয়েদের গানের জমি ছাড়তে নারাজ ইন্দুর দাবির কাছে মাথা নত করলেন বুখারি। বেতার কেন্দ্রের দরজা এরপর আর কখনো বন্ধ হয়নি তার জন্য। কি পারতেন না ইন্দুবালা। একাধারে তিনি মঞ্চাভিনেত্রী, গায়িকা, চিত্রতারকা, অজস্র সিনেমায় অভিনয় করেছেন। আঙুরবালা, কমলা ঝরিয়ার সঙ্গে সঙ্গে গানের জগতে তার নাম লোকের মুখে মুখে ফিরত।
কাজী নজরুল তাকে নিজের গান তুলিয়ে দিতেন। অথচ যে জায়গা থেকে উঠে এসেছিলেন ইন্দুবালা, সে বড়ই অন্ধকার। তার দিদা পুঁটি বোষ্টমীর বিয়ে হয় মুখার্জি পরিবারের এক ব্যক্তির সঙ্গে, কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই পুঁটির স্বামী মারা যান। অসহায় পুঁটিকে আশ্রয় দেন পাথুরিয়াঘাটার মুরলী আঢ্য নামে এক ধনবান ব্যক্তি। তিনি পুঁটিকে দুটো বাড়িও দিয়ে যান। তাদের পনেরো সন্তানদের মধ্যে জীবিত ছিল হরিমতি, মতিবালা, তিনকড়ি ও রাজবালা। রাজবালার যখন চার মাস, মারা গেলেন পুটিও। নিরাশ্রয় হয়ে পড়ল বাচ্চাগুলি। সেই সময় কলকাতায় খেলা দেখাচ্ছে the great Bengal circus. পেটের দায়ে সেই তিন শিশু যোগ দিলেন সেখানে। এরই মধ্যে রাজবালাকে বিয়ে করলেন সার্কাসের মালিক মতিলাল বোস। মতিলাল বোস সার্কাসকে এক নতুন দিগন্ত দেখিয়েছিলেন। তিনি ছিলেন প্রখ্যাত সাহিত্যিক মনমোহন বসুর পুত্র। মতিলাল আগেই বিবাহিত হওয়ায় রাজবালার সঙ্গে তার বিয়ে মেনে নেয়নি পরিবার। বিয়ের ঠিক ছ মাস উনিশ দিন পরে নিতান্ত অল্প বয়সেই ইন্দুবালার মা হলেন রাজবালা। সন্তান জন্মাবার পর রাজবালার সার্কাসে আর কোনো আগ্রহ রইল না। তার যাবতীয় উৎসাহ তখন ছিল সঙ্গীতে। এর ফলে মতিলালের সঙ্গেও তৈরি হলো তার দূরত্ব। অথচ গানের প্রাথমিক শিক্ষা তাকে দিয়েছিলেন কিন্তু এই মতিলালই। মায়ের কাছে কন্যা ইন্দুবালারও সঙ্গীতে হাতেখড়ি হলো, যদিও তার ইচ্ছে ছিল মেয়ে লেখাপড়া শিখে ডাক্তার হবে। ইন্দুকে তিনি স্কুলেও ভর্তি করিয়ে দিলেন। মেয়ে লেখাপড়ার সঙ্গে সঙ্গে শিখতে লাগলো গান। রাজবালা আসরে যে গান গাইতেন মেয়ে তুলে নিত গলায়। এইভাবেই কাটতে লাগলো ইন্দুর শৈশব। তেরো বছর বয়সে ওস্তাদ লক্ষ্মী মিশ্রর ভাই গৌরীশঙ্করজির কাছে আনুষ্ঠানিকভাবে গান শেখা শুরু হলো ইন্দুর। ওস্তাদ গৌরীশঙ্কর সম্পর্কে ইন্দুবালা পরে জানিয়েছিলেন, আমাদের বাড়িতে লক্ষ্মী মিশ্র আসতেন, তারই উদ্যোগে তার ভাই শ্রীযুক্ত গৌরীশঙ্করজি শুধু যে বড় ওস্তাদ ছিলেন তাই নয়, মেজাজেও ছিলেন বড় কড়া। অসামান্য গহর জাহানের সঙ্গে সারেঙ্গি বাজাতেন, সারা ভারতবর্ষ চষে বেড়াতেন। অত বড় গুণী যিনি, তিনি কি আমার মতন সামান্য বালিকাকে এক কথায় গান শেখাতে রাজি হন? আমার মার আমন্ত্রণে এলেন বটে, আমার গানও শুনলেন, শেখাতেও রাজি হলেন, কিন্তু এক আশ্চর্য শর্তে। মাকে বললেন, আমি তো আমার মেয়েকে শেখাতে পারি, কিন্তু তোমায় আমার পৈতে ছুঁয়ে শপথ করতে হবে, আমি না বলা পর্যন্ত তোমার মেয়েকে সারেগামা সাধতে হবে, অন্য কিছু রেওয়াজ করার চেষ্টা যেন না করে।
মা শপথ করলেন। দীর্ঘদিন শুধুই সারেগামা রেওয়াজ করার পর গুরুজির কাছে প্রথম ইমন রাগ শিখেছিলেন ইন্দুবালা। বাঁশরি মরি মোরা জিনা ছুঁয়ে, সে গান আত্মায় বসে গেল গায়িকার। আরও গান শিখতে শিখতে গৌরীশঙ্করজির বাড়িতে জন্মাষ্টমীর উৎসব চলে এলো, কিন্তু সেখানে ইন্দুবালাকে গান গাইতে দিলেন না তার গুরু। বললেন, রূপ দিয়ে শ্রোতাদের মুগ্ধ করার মতন রূপসী সে নয়, আর শুধু গানে মুগ্ধ করার মতন দক্ষতা এখনো হয়নি তার। তবে পরের বছর ইন্দু এই অনুষ্ঠানেই গায়ন গাইলেন গহর জাহান, আগ্রাওয়ালি মলকা, নূরজাহান, বেনজির, লখনৌওয়ালি মুন্নাবাইদের সামনে। গহর জান সেই গানে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তাকে শিষ্যা করে নিলেন। প্রথম দিনেই শেখালেন ভূপালি টপ্পা, আ মিলে মেহরাম ইয়ার। শুধু গান নয়, গৌহরের কাছে শিখলেন তাওয়ায়েফের আদব কায়দাও। কিন্তু এই খবর যখন গুরুজির কাছে পৌঁছল, তিনি এতটাই ক্ষিপ্ত হলেন যে বাধ্য হয়ে গৌহরের বাঁধা নাড়া জ্বালিয়ে দিতে হলো ইন্দুকে। যদিও ততদিনে গৌহরের শিক্ষা আর সান্নিধ্য গভীর প্রভাব ফেলেছিল শিষ্যার ওপর। উনিশশো ষোলো সালেতে ইন্দুবালার প্রথম বাংলা গান রেকর্ড হলো ও তুমি এসো হে আর ওরে মাঝি তরি হেতা। দুটি গানই প্রবল জনপ্রিয় হলো। রেকর্ড হাতে পাওয়ার পর হলো আর এক মুশকিল, তার কাছে তো গ্রামোফোন নেই, তবে নিজের গান শুনবেন কিসে? রাগে দুঃখে সেই রেকর্ড মাটিতে আছড়ে ভেঙে ফেললেন ইন্দুবালা। শেষে গ্রামোফোন কোম্পানি একটা বিরাট গ্রামোফোন উপহার দেয় তাকে। গানের সূত্রেই পরিচয় হলো গিরীন চক্রবর্তী, কমল দাশগুপ্ত, কাজী নজরুল ইসলামের সঙ্গে। আগে কোনো গায়ক গায়িকা এইচ এম ভিতে হিন্দি বা উর্দু গান রেকর্ড করতে পারতেন না। এর প্রতিবাদে কোম্পানির বিরুদ্ধে অনশনে বসেছিলেন ইন্দুবালা। শেষে বাধ্য হয়ে জগজুটা সারা সাইয়া এবং আরও একটি গান রেকর্ড করতে দেওয়া হলো তাকে এইচ এম ভিতে। কোম্পানি ভেবেছিল গান দুটি ভালোভাবে গ্রহণ করবেন না শ্রোতামহল, কিন্তু সে গান এতটাই জনপ্রিয় হলো যে বিস্মিত হতে হলো এইচ এম ভির কর্তা ব্যক্তিদেরও। সেই থেকে হিন্দিতে গান গাওয়ার সুযোগ পেতে লাগলেন বাঙালিরাও। নজরুল ইসলামের সাথে এক আশ্চর্য রসায়ন ছিল ইন্দুবালার। বয়সে ছ মাসের ছোট ইন্দুকে অত্যন্ত স্নেহ করতেন কাজী নজরুল ইসলাম। নিজের বহু গান বসে থেকে ইন্দুবালার গলায় তুলিয়েছেন তিনি।
আর তার কথা বলতে গিয়ে ইন্দুবালা বলেছিলেন, কাজীদা ছিলেন একজন বাংলা গানের ট্রেনার। চুপটি করে বস বলেই কাজীদা যে কত তাড়াতাড়ি গান লিখে ফেলতে পারতেন তা না দেখলে বিশ্বাস হবে না। শুধু কি লেখা, সঙ্গে সঙ্গে সুরও দিয়ে দিতেন। এ এক অসামান্য প্রতিভা। কাজীদার গানের আমার প্রথম রেকর্ড রুমঝুম রুমঝুম আর চেয়েও না শুনয়ও না। উনিশশো ছাব্বিশ সালে রেডিওয়ে কলকাতা কেন্দ্র থেকে যেদিন অনুষ্ঠান প্রচারিত হলো তার দ্বিতীয় দিনেই রেডিওতে গাইবার ডাক পেয়েছিলেন ইন্দুবালা দেবী। তার কথায় সেদিন কি পাগলামি না করেছিলাম। রেডিওয় যাব, গান গাইব, ভাবলাম খুব বুঝি সেজে গুজে যেতে হবে, খুব করে সাজলাম। রেডিও থেকে গাড়ি এসে আমাকে নিয়ে গেল। গাড়ি থেকে নামতেই নৃপেন্দার একেবারে মুখোমুখি। আর সাজের ঘটা দেখে নৃপেন্দা হো হো করে হেসে উঠলেন আর বলেছিলেন, ওরে ইন্দু, সেজে গুজে মুজরা করতে এসেছে। এরপর দীর্ঘ সময় ধরে বেতারে তার গান মাতিয়ে রেখেছিল শ্রোতাদের। মোর ঘুম ঘোরে এলে মনোহর, অথবা অঞ্জলি লহ মোর সঙ্গীতে, কি দূর দীপবাসিনী বা মোহে পন ঘট পে নন্দলাল, যে গান তিনি গেয়েছেন তাই হিট হয়েছে। দেশের বিভিন্ন জায়গায় গান শোনানোর আমন্ত্রণ জানাতে হতো তাকে। মহীশূরের রাজদরবারের তার গান এতটাই জনপ্রিয়তা পায় যে মহীশূর রাজ তাকে সভাগায়িকাও করে নেন। এর সঙ্গে মঞ্চে এবং সিনেমাতেও অভিনয় করেছেন ইন্দুবালা। তার মা রাজবালা থেকে শুরু করে গুরুজি ইন্দুর রূপের অভাবের কথা বলেছিলেন বহুবার। অথচ অতুলনীয় গুণী এই মেয়েটি বারবার দর্শকদের ভুলিয়ে দিয়েছেন তার রূপের অভাবের কথা। উনিশশো বাইশ সালে the Rambagan female Kali থিয়েটারের তার অভিনেত্রী জীবন শুরু হয়েছিল। এরপর স্টার বা মিনার্ভাতেও কাজ করেছেন তিনি। সিনেমাতে প্রথম অভিনয় করেছিলেন যমুনা পুলিন ছবিতে। তারপর প্রায় আটচল্লিশটি ছবিতে তিনি অভিনয় করেন, যার মধ্যে ছিল নলদময়ন্তী, বিল্বমঙ্গল, মীরাবাই সহ বেশ কিছু জনপ্রিয় ছবি। দেশের এমন কোনো জায়গা নেই যেখানে গান গাইতে যাননি ইন্দুবালা। পতিতাপল্লীতে বাড়ি কিনেছেন উনিশশো তেত্রিশ সাল নাগাদ। মাত্র ষোলো বছর বয়সে সন্তান প্রসব করার সময় মারা যায় শিশুটি। যে পুরুষের সঙ্গে থাকতেন, তিন বছর সংসার করার পর সেই পুরুষ পরিবারের চাপে ইন্দুকেও ছেড়ে চলে যান।
মা ঠাকুমা যার পেশাদার গণিকা, যে মেয়ে নিজেও এক পুরুষের সঙ্গে থিতু নয়, সেই মেয়ের সঙ্গে সম্পর্ক মানা কঠিন ছিল, সেটা বুঝেই মেনে নিয়েছিল ইন্দু। অনেক পরে হাড়কাটা গলিতে পুলিশি ধরপকড় আটকাতে বহু বিখ্যাত মানুষের দৌড়ে দৌড়ে ঘোরেন ইন্দুবালা দেবী। কাজের কাজ কিছু না হওয়াতে তিনি তৈরি করেছিলেন নারী সমিতি। সে যুগের বুকে দাঁড়িয়ে যা ছিল অভাবনীয়। এর আগে অবশ্য কংগ্রেসের অধিবেশনে মঞ্চে বক্তৃতাও দিয়েছিলেন তিনি। বাড়ি বোঝাই বই আর নিয়মিত ডায়েরি লেখার অভ্যেস রাখা মেয়েটির কাছে কিছুমাত্র কঠিন ছিল না এই কাজ। ইন্দুবালা যখন যা কিছু করেছেন তার সমালোচনা যেমন হয়েছে, প্রশংসাও হয়েছে অশেষ। এইচ এম বির কাছ থেকে পুরস্কার, ভুরি ভুরি সম্মান, সঙ্গীত নাটক একাডেমির পুরস্কার কি পাননি তিনি। যেখানেই গিয়েছেন সেখানকার বিবরণ দিয়েছেন নিজের লেখায়। তিনি সেই সময় নিজের সঙ্গীর কথা লিখতেন, আমার উপস্থিত বাবু। উনিশশো উনপঞ্চাশ নাগাদ এক জবাবি চিঠিতে আর এক বিখ্যাত শিল্পী আঙুরবালা ইন্দুবালাকে লিখলেন, আজকের এই বর্ষা দিনে তোমার সঙ্গ সুখ লাভে বঞ্চিত হয়ে দুঃখিত, অপেক্ষা বেশি আনন্দিত হইলাম। তোমার বাদলধারা ও বোতল ধরার সম্মিলিত সংবাদে আমার নতুন ভগ্নিপতিকে প্রণাম দিলাম। এক তথাকথিত সমাজচ্যুতার আর এক স্বগোত্রীয়কে লেখা এই চিঠিতে বোঝা যায় জীবনের প্রাচুর্যে ভরপুর ছিলেন দুই সখী। বস্তুত নিজের পরিচয় জীবনধারা লুকোনোর কিন্তু কোনো চেষ্টাই কোনোদিন করেননি ইন্দুবালা। বিখ্যাত হওয়ার পর ইচ্ছা করলেই তিনি পূর্ব পরিচয় মুছে কোনো অভিজাত পল্লীতে উঠে যেতে পারতেন। তাকে সেই পরামর্শও দিয়েছিল অনেকে, কিন্তু সেই চেষ্টাও তিনি করেননি। বলতেন, পাড়া বদলে নামের শেষে বালা বাদ দিয়ে দেবী তিনি রাখতে পারবেন না, কারণ জন্মসূত্রে সেটাই তার পরিচয়। ইন্দুর ইঙ্গিত সম্ভবত ছিল সুচিত্রা পূর্বযুগের বাংলা ছায়াছবি স্টার অভিনেত্রী এবং গায়িকা কানন দেবীর প্রতি। আসলে বারাঙ্গনা পাড়ায় বাঁচতে এবং সেখানেই মরতে চেয়েছিলেন তিনি। নিজের জীবন জীবিকা সম্পর্কে খোলামেলা কিন্তু দারুণ দৃঢ় এবং নিজের অবস্থানে স্থির ছিলেন ইন্দুবালা। রামবাগানের নিষিদ্ধ পল্লীতেই জীবনের শেষ দিনগুলি তিনি কাটিয়ে দিয়েছিলেন। উনিশশো চুরাশি সালের তিরিশে নভেম্বর নিভে যায় আলোকিত সেই ইন্দু, কিন্তু সেই চন্দ্রিমার আভা থেকে গেল আজীবন।
আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম নানান অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় আমি একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।